দীপা প্রমাণ সহ উর্মিকে পুলিশের হাতে তুলে দিলে, থানার মধ্যেই উর্মি নিজেকে বাঁচানোর জন্য পুলিশকে কুন্তলার নাম বলে দিয়ে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। কুন্তলা আগেই পরিকল্পনা করে সূর্যের কাকিমা অনুজার স্বাক্ষর জাল করে একটি ভুয়া ওষুধের প্রেসক্রিপশন তৈরি করে। সেই প্রেসক্রিপশন দিয়ে কুন্তলা উর্মিকে বাঁচানোর চেষ্টা করে এবং সূর্যের কাকিমাকে ফাঁসিয়ে দিয়ে। অনুজা বারবার বলে ওঠেন, আমি এই কাজটা করিনি। তখন দীপা কুন্তলার সব চাল বুঝতে পেরে যায়। দীপা যখন পুলিশের কাছে বিষয়টি বোঝাতে চেষ্টা করে, তখন সূর্য দীপার উপর প্রচণ্ড রেগে গিয়ে বলে, আপনার কারণে আমার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, সবকিছুর মূল আপনি। তখন দীপা সূর্যের দিকে তাকিয়ে বলে, সত্যিই কি আমি দোষী ডাক্তারবাবু? আপনার কিছুই মনে পড়ছে না। এরপর দীপা তার ও সূর্যের মদিয়াতীত স্মৃতিগুলো মনে করতে থাকে আর সূর্য নিজের মধ্যে বিভ্রান্তিতে পড়ে যায়। পরে দীপা পুলিশের সামনে স্পষ্টভাবে বলে, আসল অপরাধী নিজের গা বাঁচাতে অন্যের নাম ব্যবহার করছে। এই সব কিছুর পেছনে মূল দোষী হচ্ছে উর্মি। সোনা তখন সেখানে এসে বলে, এই ওষুধগুলো দিয়ে সূর্যের কাকিমা বাবাকে খাওয়াতো না, কুন্তলা তখন সেসব ওষুধ এনে দিত। এই কথা শুনে কুন্তলা এবং উর্মি দুজনেই ভয় পেয়ে যায়। সূর্যের বাবা তখন উর্মিকে উদ্দেশ্য করে বলেন, তুমি আমার ছেলেকে ভুল ওষুধ খাইয়ে ধ্বংস করছিলে। জয়ও তখন রেগে গিয়ে উর্মির উপর চিৎকার করে ওঠে। এদিকে পুলিশ অফিসার বলেন, আপনাদের বয়ান অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে তাতে আসল অপরাধী হচ্ছে উর্মি। তখন কুন্তলা কথাটি ঘুরিয়ে দিয়ে পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে বলে, কিন্তু অফিসার, আপনারা তো প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারেন না। এখানে যার স্বাক্ষর আছে তিনি দোষী, আর সেটা অনুজা সেনগুপ্ত, তাই অনুজাকে গ্রেপ্তার করুন। এই কথা শুনে অনুজা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি এই কাজ করিনি, আমি নির্দোষ। আপনে শিরমি, আমি কিন্তু উর্মির নামে এফআইআর করেছি। আমি চাই আপনারা আগে উর্মিকে জিজ্ঞাসাবাদ করুন। আমি আদালতের মাধ্যমে প্রমাণ করে দেব সবকিছু উর্মি করেছে। পুলিশ অফিসার বলেন, আমাদের কাছে যেহেতু নাম উল্লেখ করা এফআইআর রয়েছে, আমাদের এখনই উর্মিকে গ্রেপ্তার করতে হবে। পুলিশ যখন উর্মিকে গ্রেপ্তার করতে যায়, তখন সে ভয় পেয়ে কাঁদতে কাঁদতে দীপার কাছে গিয়ে বলে, তুই এটা করতে পারিস না দিদি ভাই, আমি কিছু করিনি। আমি তো দাদাকে সুস্থ করতে চেয়েছিলাম, ডাক্তার যেই ওষুধ সাজেস্ট করেছে আমি সেই ওষুধই খাইয়েছি। তখন দীপা দৃঢ়ভাবে বলে, তুই জানিস এটা একটা নিষিদ্ধ ওষুধ, এই ওষুধের ফলে দাদার পক্ষাঘাত পর্যন্ত হতে পারত। এই কথা শুনে সেনগুপ্ত পরিবারের সবাই চমকে যায়। এরপর দীপা আবার বলে, এই ওষুধ যেই ডাক্তার সাজেস্ট করেছে তার বিরুদ্ধেও আমি আইনি ব্যবস্থা নিয়েছি, আর তুই কার ইশারায় এই কাজ করেছিস আমি ভালো করে জানি। যদি বাঁচতে চাস তাহলে সবার সামনে আসল অপরাধীর নাম বল, তাহলে হয়তো এই বিপদ থেকে রেহাই পাবি। উর্মি তখন জয়ের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, জয়, তুমি কিছু বলছে না কেনে? আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছি, তুমি কিছু করো। এরপর দেখা যায় পুলিশ উর্মিকে থানায় নিয়ে যায়। থানায় জিজ্ঞাসাবাদের সময় উর্মি সব স্বীকার করে নিয়ে এবং কুন্তলার নাম প্রকাশ করে। সে জানায়, এই ওষুধগুলো কুন্তলাই দিয়েছিল, আমি শুধু নির্দেশ মেনে খাইয়েছিলাম। আপনি কি মনে করেন কুন্তলা ও উর্মির উপযুক্ত শাস্তি হওয়া উচিত? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।